Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, গণিত প্রবাহের গণিত করব। পেজ নম্বর 94 পৃষ্ঠা, 94 পৃষ্ঠার সপ্তম শ্রেণীর গণিত নিজে করি 6.4, অধ্যায় 6, West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের আজকে আমরা 94 পাতার নিজে করি 6.4, যোগ করি বিয়োগ করি। এই যোগ করি বিয়োগ করি এই অঙ্কগুলো করার আগে বলবো, যারা যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুবই উপকৃত হবে। কারণ চ্যানেলের যে সকল দেখানো হয় প্রত্যেকে খুবই খুবই উপকৃত হবে, গ্যারেন্টি সহকারে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকে আমি এই অঙ্ক করানোর আগে আমি তোমাদের কিছু বীজগাণিতিক নিয়ম দেখাবো, যে নিয়মগুলো তোমাদের খুব কাজে লাগবে, না হলে বীজগণিতের কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই করতে পারবে না। দেখো আমি এখানে লিখে দিয়েছি, দেখো যোগ বিয়োগের নিয়ম। এই যোগ বিয়োগের নিয়মে কি বলেছে একটু দেখে নেই ভালো করে, দেখে নাও। যোগ ও বিয়োগের নিয়মে কি বলেছে, এখানে বলেছে দেখো প্লাস 5x plus 3x, এইটা প্লাস চিহ্ন আর তোমরা এটা জানো বিয়োগ চিহ্ন মানে মাইনাস চিহ্ন। তাহলে এই যোগ বিয়োগের সময় কি হবে সেই নিয়মটা একটু জেনে নিতে হবে। দেখো দুটো যদি একই রকমের চিহ্ন থাকে, আমি কি বললাম, দুটো যদি একই রকমের চিহ্ন থাকে যোগ হবে। দেখো 5x আর 3x দুটোই যোগ চিহ্ন রয়েছে, এই জন্য যোগ হলো। তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে? এইবারে এখানে একটা বলি সদৃশ্য পদ আর অসদৃশ্য পদ। সদৃশ্য পদ কীরকম ব্যাপারটা একটু বুঝে নাও। যেমন দেখো 3x x লিখেছি, এইটা যদি আমি লিখি 5x, তাহলে এই দুটো কিন্তু সদৃশ্য পদ, কারণ এক্সের সহগ 3, এক্সের সহগ 5, আর এই যে 3 একে বলা হয় নিধান, এর এক্স হচ্ছে এই যে এক্স আর এক্স, এই সময় একে বলা হয় সদৃশ্য পদ। এই আর অসদৃশ্য পদ যদি আমি এখানে লিখতাম 5x আর যদি হতো এটা 6y, দেখো ওয়াই এর সহগ 6 এক্স এর সহগ 5, তখন কিন্তু এটা যোগ হতো না। সদৃশ্য পদ হতে হবে মানে একই রকম হতে হবে। এই চলরাশিটা এক্স আর ওয়াই এগুলোকে চলরাশি বলে। চলরাশি কোনগুলোকে বলবো বুঝে নাও, এ বি সি ডি এইরকম করে জেড পর্যন্ত যে সংখ্যা মানে alphabet A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এগুলোকে বলা হয় চলরাশি। আর এই যে 1 2 3 4 5 6 7 8 এগুলোকে বলা হয় ধ্রুবক রাশি। তাহলে চলরাশি আমাদের আলাদা হলে যোগ হবে না।
তাহলে কি বললাম দেখো, এবারে 1 2 3 4টা আমি যোগ বিয়োগের নিয়ম করেছি, দেখে নাও। দুটো একই রকমের চিহ্ন হলে যোগ, আর দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ। দেখে নাও, এটা মাইনাস এটা প্লাস, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ। তার মানে মূল কথা কি হচ্ছে, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, আর শেষে কি হবে, বড়টার চিহ্ন, বড় সংখ্যাটার বাম দিকে যে চিহ্ন থাকবে সেইটা একটু বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দুটো একই রকমের চিহ্ন, দেখে নাও 5 এক্স এক্স সদৃশ্য পদ রয়েছে, 5 আর 3 দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, 5 আর 3, 3 মুখে বলো 5 পর্যন্ত যাও, 3 4 5 6 7 8, 8 আর এক্স ছিল এক্স চিহ্ন, বড় সংখ্যাটার বাম দিকে চিহ্ন, দেখো বড় সংখ্যাটা 5x, তার বাম দিকে ছিল প্লাস, সেই জন্য প্লাস দিয়েছি বা যোগ চিহ্ন দিয়েছি। 2 নম্বর দেখো দুটো দু রকমের চিহ্ন, একটা মাইনাস রয়েছে একটা প্লাস রয়েছে, দুটো দু রকমের চিহ্ন হলে কি হবে, বিয়োগ হবে। 7 থেকে 5 বাদ, 5 6 7 2, 2 বসলো, এক্স এক্স বসিয়ে দিলাম, সদৃশ্য পদ এক্স ছিল। চিহ্ন কি হবে, বড়টার বাম দিকে চিহ্ন, বড়টার বাম দিকে মাইনাস রয়েছে, মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। নেক্সট 3, তিনের দাগে দেখো minus 8x minus 3x x x আছে সদৃশ্য পদ, তাহলে দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। 8 আর 3 যোগ করো, 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11x বসিয়ে দিলাম। চিহ্ন কি হবে, বড় সংখ্যাটার বাম দিকে চিহ্ন, বড় সংখ্যার বাম দিকে দেখো বড় সংখ্যাটি কি 8, তার বাম দিকে আছে মাইনাস, মাইনাস বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। চারের দাগে দেখে নাও প্লাস 9x minus 2x, দুটোই দেখো সদৃশ্য পদ এক্স এক্স রয়েছে, তাহলে কি হবে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। 9 থেকে 2 বাদ দিয়ে দাও, 2 থেকে ডেকে যাও 9 পর্যন্ত 2, 3 4 5 6 7 8 9, 7x, 7x হলো, বড়টা কোনটা, 2 আর 9-এর বড় হচ্ছে 9, 9-এর বাম দিকে কি চিহ্ন, প্লাস চিহ্ন, এই জন্য প্লাস দিয়ে দিলাম। এইবারে এটা হলো যোগ বিয়োগের ক্ষেত্রে। এইবার গুণ আর ভাগের নিয়ম দেখে নাও। যদি এই নিয়মগুলো না জানো কোনো ছেলে বীজগণিতে কোনো কিছু করতে পারবে না এবং পারেও না, আমি দেখেছি। চলো গুণ ভাগের নিয়ম কি আগে এইটা দেখাবো। যোগের সঙ্গে যোগের গুণ করলে কি হয়, যোগ চিহ্ন হয়। এই যে ফুটকি দিয়েছে এটাকে বলা হয় ইন্টু, প্লাস ইন্টু প্লাস, মানে প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর মাইনাসে প্লাসে মাইনাস। এটা গুণ বা ভাগ। আমরা যদি এরকম ভাগ চিহ্ন দিই, যদি প্লাসকে প্লাস দিয়ে ভাগ করি প্লাস হবে, আর প্লাস মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে বা গুণ করলে প্লাস হবে।
এক্ষেত্রে মনে রাখার নিয়ম কি দেখে নাও, খুব সহজে দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো এটাও একই রকম প্লাস, এটাও প্লাস, দুটো একই রকমের চিহ্ন, এই জন্য প্লাস হয়েছে। দেখো দুটো একই রকমের চিহ্ন মাইনাস মাইনাস প্লাস হয়েছে, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। দেখো প্লাস আর মাইনাস দুটো দু রকমের চিহ্ন, বা আমি বলছি দু রকম প্লাস মাইনাস, দু রকম বলেছি মাইনাস হয়েছে, দেখো মাইনাস প্লাস মাইনাস হয়েছে। তাহলে একই রকম বললে প্লাস হবে, plus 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 minus minus plus, plus মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, দুটো দু রকম বললে মাইনাস হবে। এইবার দেখো এখানে গুণ বা ভাগ করছি। 1 নম্বর দেখো প্লাস আর প্লাস, দেখো 3x 2x সমজাতীয় রয়েছে মানে সদৃশ্য পদ, 3-এর সঙ্গে 2 এর গুণ করো 3 দুগুণে 6 এক্স। এইবার দেখো এক্স এক্স ছিল, সেখানে কি ছিল যেমন দেখে নাও, এখানে এক্স এক্স বসিয়ে দিয়েছিলাম, যোগ বিয়োগের সময় ওই রকম প্লেন বসে যাবে, কিন্তু আমাদের গুণ আর ভাগের সময় কি হবে একটু বুঝে নাও। এইখানে এর এইটাকে বলা হয় ঘাত বা পাওয়ার, আগে বলেছি সূচকের সময়, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে সূচকের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও। এখানে কিছু নেই মানে 1 আছে, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে একে আর একে যোগ হয়ে গেল 2। তাহলে দেখো 3 দুগুণে 6 হয়ে গেল, গুণের সময় পাওয়ার বা ঘাতের যোগ হয়ে গেল আর এক্স বসে গেল। চিহ্ন কি হবে, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। আমি বলেছি প্লাস প্লাস প্লাস, দেখো প্লাস প্লাস প্লাস, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস। এইবার দেখো দুইয়ে বলেছে 9 আর 3 গুণ করো, 3 9 27, এক্স আর এক্স গুণ করতে কি হচ্ছে এক্স স্কোয়ার, চিহ্ন কি হবে, দুটো দু রকমের চিহ্ন মাইনাস হবে, দেখো প্লাস মাইনাসে মাইনাস। আমি বলেছি গুণ আর ইসের সময় দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ চিহ্ন হবে। 3 নম্বর দেখো -5y square minus 2y। এইবার দেখো মাইনাসে মাইনাসে দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, 2-এর সঙ্গে 5-এর গুণ করো 2 5 10। এইবার দেখো এখানে ঘাত কত রয়েছে 2, এখানে ঘাত রয়েছে 1, একের সময় ঘাত সাধারণত দেওয়া হয় না, এই জন্য 2 আর একে গুণের সময় যোগ হয়ে গেল 2 একে 3, এই জন্য প্লাস 10y cube. 4 নম্বরে দেখো plus 6b square minus 3b square, তাহলে দেখো প্লাস মাইনাস দুটো দু রকমের চিহ্ন রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 6 18, গুণের সময় বি বসলো, 2 আর 2 যোগ হয়ে যাবে 2 3 4, গুণের সময় পাওয়ারের যোগ, ভাগের সময় পাওয়ারের বিয়োগ। তাহলে এই হলো তোমাদের মূল সূত্র বা নিয়ম। এইবারে আমি তোমাদেরকে অঙ্ক করে দেখাবো, যেটা দেখে নাও। এইবারে আমি অঙ্কে প্রবেশ করব, নিজে করি 6.4, এইবারে পুরো বুঝে যাবে। যোগ করি, এইটাকে আমি আগে তুলে নেব, তারপরে করব।
দেখে নাও, একের দাগে আমি লিখে দিয়েছি class 7 math, West Bengal Board of Secondary Education, page number 94, নিজে করি 6.4। একের দাগে যোগ করি, একের রোমান হরফে 1, এই অঙ্কটা রয়েছে, প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে -5x ও 3y ও 8x minus 15y। তাহলে এইটাকে আমরা যোগ করব। তাহলে প্রথমটাকে আমি তুলছি, দেখে নাও, এই বন্ধনী বাদ দিয়ে দিচ্ছি, দেখো -5x যেমন রয়েছে তুললাম, প্লাস 3y তুলে দিলাম। যোগ করতে বলেছে, দেখো এইটা এর মধ্যে কত রয়েছে, এই 18x, x দেখো এর মধ্যে খোঁজো এক্স কোথায় রয়েছে, সদৃশ্য পদ হতে হবে, একই রকমের দেখতে। এইটা ধ্রুবক পদগুলো একই দরকার নেই, এই যে চলরাশি x x, A B C D বলেছি আমি একটু আগে, এ বি সি ডি এগুলো হচ্ছে চলরাশি। তাহলে দেখো 18x, x আর এক্স দেখতে একই রকম, তাহলে এখানে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস আছে, দেখো প্লাস 18x। এরপর দেখো -15y, Y দেখো এখানে রয়েছে, তাহলে -15y। আমাদের যোগ করতে বলেছে, যোগ করার কথা বললে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, মানে এখানে প্লাস আছে প্লাসই থাকবে, এখানে মাইনাস আছে মাইনাসই থাকবে, কারণ চিহ্নের কোনো পরিবর্তন হবে না যোগের ক্ষেত্রে, বিয়োগের ক্ষেত্রে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। দেখে নাও, তাহলে আমি কি বলেছিলাম যোগ বিয়োগের আগে একটু আগে, দুটো দু রকমের চিহ্ন থাকলে বিয়োগ হবে। তাহলে 18 থেকে 15 বা 5 বাদ দাও, দেখো 18টা উপরে দিলাম প্লাস চিহ্ন আর -5 দিলাম, তাহলে দেখো 8 থেকে 5 বাদ দাও, 5 6 7 8, কত হলো 3 হলো, 1 নেমে গেল। চিহ্ন কি হবে বলেছিলাম, আমি বলেছিলাম চিহ্ন বড় সংখ্যাটার বাম দিকে যে চিহ্ন থাকবে, এখানে 18 আর 5-এর বড় সংখ্যাকে 18, 18 বাম দিকে প্লাস আছে, এই জন্য আমি এখানে প্লাস দিলাম। দেখো এখানে আমি প্লাস দিলাম 13, দেখো এই যে এক্স এটাকে নিধান বলে লিখে দিলাম। এবার দেখো 3 আর 15, 3টা রয়েছে প্লাস, 15 রয়েছে মাইনাস, কি বললাম দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, তাহলে -15 থেকে 3 বাদ, দেখো -15 প্লাস 3, তাহলে দুটো দু রকমের চিহ্ন বাদ দাও, তাহলে 5 থেকে 3 বাদ দাও, 3 4 5 কত হলো, তাহলে 2 হলো, আর 1, তাহলে দুটো দু রকমের চিহ্ন, দেখো এটা বিয়োগ, তাহলে বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে বিয়োগ, তাহলে 12, চিহ্ন ওয়াই কি হবে ওয়াই, এই হয়ে গেল অ্যান্সার। তোমাদের এইটা হচ্ছে স্তম্ভাকারে সাজিয়ে যোগ, এইটাকে বলা হয় স্তম্ভাকারে সাজিয়ে যোগ। এই নিয়মটা তোমরা করবে, খুব সহজ নিয়ম। এরপরে কিন্তু নিয়ম আছে, তোমরা যদি বলো আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে যে নিয়ম হবে এই নিয়মটা কিন্তু একটু কঠিন হবে, তাহলে নিয়মটা কিন্তু এরপরের নিয়মটা কঠিন হবে, আমি তবুও তোমাদের একবার দেখাচ্ছি, তোমরা যেটা নিতে যদি পারো ভালো। দেখো এইটা ছিল, তাহলে দেখো 5x আমি সবগুলোকে বসিয়ে দিচ্ছি, দেখে নাও -5x প্লাস 3y। এরপর দেখো এটা যোগ করতে বলেছে, যোগ করছি, দেখো প্লাস 18x আর মাইনাস 15y। এটা কিন্তু অথবার নিয়ম, এই নিয়মটা একটু তোমাদের মাথায়, সব ছেলেদের মাথায় ধরবে না, ভালো ভালো ছেলে যারা রয়েছে তোমরা ম্যারিটোরিয়াস, তোমাদের ধরে যাবে। দেখে নাও এইটা 5x লিখছি, দেখো মাইনাস 5x, আবার দেখো এই আমি বলেছি সদৃশ পদ, দেখো এক্স, তাহলে এর আগে কি রয়েছে প্লাস, তাহলে প্লাস 8x। তাহলে দেখো এইটা হয়ে গেল, এইটা আমি বন্ধনী দিয়ে দিলাম, যোগ দিলাম। এরপর দেখো ওয়াই আর ওয়াই, এটাকে একটা ঘরে লিখলাম, প্লাস 3y আর মাইনাস 15y। এইবারে কি করব, সমান সমান, দেখো এক্স আর এক্স এই কমন নিয়ে নিলাম, দেখো কমন, এই প্রথমের দিকে কমন নিয়ে নিলাম। তাহলে দেখো এক্স নিয়ে নিলে এখানে পড়ে থাকছে কত, মাইনাস 5, দেখে নাও মাইনাস 5 পড়ে আছে। আর দেখো এখানে এক্স কমন নিয়ে আমি ই করে দিচ্ছি, কত দেখতে পাচ্ছ, প্লাস 18, তাহলে প্লাস 18 থাকলো। এই প্লাস, এবারে দেখো এখানে দেখো 3y আর 15y, এর মধ্যে কি কমন আছে, 3 আর 3 আছে, তাহলে 3 এ ওয়াই ওয়াই, তাহলে ওয়াই কমন নিয়ে নিলাম, থাকলো কত 3 প্লাস 3 প্লাস 3 আর মাইনাস 15, কারণ দেখো এখানে আমি ওয়াই নিয়ে নিয়েছি 3 রয়েছে, আর এখানে আমি ওয়াই নিয়ে নিয়েছি 15 রয়েছে, তাহলে এই হয়ে গেল। এইবার দেখো এক্স, দেখো মাইনাস 15 প্লাস 18, দেখো প্লাস 18 মাইনাস 5, দুটো দু রকমের চিহ্ন, আমি একটু আগেই বুঝিয়ে গেছি যে দুটো একই দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। তাহলে 18 থেকে 5 বাদ দাও, তাহলে 5 থেকে 8, 5 6 7 8, তাহলে কত হলো 3 আর 1 নেমে গেল। চিহ্ন কি হবে, বড়টার বাম দিকে চিহ্ন, বড়টা কত 18, তার বাম দিকে রয়েছে প্লাস, প্লাস দিয়ে দিলাম, দেখে নাও। তাহলে এখানে আমাদের কত প্লাস। এই যে একটা কথা বলে যাই, কোনো চিহ্ন যদি আমরা না দিই তাহলে ভাববো প্লাস রয়েছে। তাহলে এখানে আমরা দেখো 13 করে দিলাম, 13, এইটা মানে গুণ চিহ্ন, দেখো এরকম গুণ চিহ্ন দিয়ে দাও, তাহলে এইটা গুণ চিহ্ন। এইবার দেখো প্লাস, এবার দেখো ওয়াই গুণিতক, এইটা গুণ চিহ্ন, এবার এই দুটোর মধ্যে দেখো মাইনাস 15 আর প্লাস 3, দুটো দু রকমের চিহ্ন কি হবে, বিয়োগ হবে। দুটো 5 থেকে 3 বাদ দাও, 3 4 5 2 হলো আর 1 বসে গেল। চিহ্ন কি হবে, বড়টার বাম দিকের চিহ্ন মাইনাস 12, তাহলে মাইনাস 12 বসিয়ে দাও, সমান দেখো এইটার সঙ্গে এটা গুণ করলে আগে সংখ্যা বসবে তারপরে চলরাশি বসবে, এ বি সি ডি এই সংখ্যাগুলো আগে সংখ্যার পরে বসবে, সংখ্যার পরে প্লাস, দেখো এই যে প্লাস মাইনাসে গুণ হবে, প্লাস মাইনাসে গুণ হলে কি হবে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, প্লাস মাইনাসে মাইনাস 12 আর ওয়াই। এইবারে দেখে নাও এখানে দেখো 13x plus 12y ছিল, এই দেখে নাও 13x plus 12y, এখানে দেখো 13x minus 12y একই হয়েছে। নিঃসন্দেহে এটাকে বলা হয় স্তম্ভাকারে সাজিয়ে যোগ, স্তম্ভাকারে এই প্রথমের নিয়মটা করবে, স্তম্ভাকারে সাজিয়ে যোগ বা বিয়োগ, সাজিয়ে যোগ, স্তম্ভাকারে সাজিয়ে যোগ। আর এটা বিচ্ছেদ নিয়মের যোগ। তোমরা এই বিচ্ছেদ নিয়মে করতে যাবে না, পারবে না, অনেকেই পারবে না। তাহলে আমি তবুও দেখিয়ে দিয়েছি, যদি করতে পারো খুব ভালো, কোনো সমস্যা নেই। নেক্সট আমি অঙ্ক তুলে নেব। নেক্সট অঙ্ক কি রয়েছে একটু দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে এই দুইয়ের দাগে 7a minus 8b plus 2c ও 2a plus 3b minus d, আমরা এগুলোকে যোগ করব। চলো আগে আমি অঙ্কটা তুলে নিচ্ছি, তারপরে করছি। দেখে নাও আমি দুইয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, 3a, তাহলে এটা প্রথমে বসাচ্ছি স্তম্ভাকারে। দেখে নাও 7a, এর দিকে কিছু নেই মানে প্লাস রয়েছে কিন্তু 7 এর আগে, মাইনাস 8b plus 2c বসালাম। এরপর দেখো দ্বিতীয়টা 2a, দেখো এ এখানে রয়েছে এ, তাহলে সদৃশ্য পদ এর মধ্যে কোথাও এ রয়েছে, হ্যাঁ এখানে এ রয়েছে, তাহলে এর নিচে বসাবো 2a, এটাও প্লাস, কিছু নেই মানে প্লাস। এরপর দেখো প্লাস 3b, B কোথাও রয়েছে, হ্যাঁ এই যে রয়েছে, তাহলে এই সোজা বসাবো প্লাস 3b। এবার দেখো মাইনাস ডি, কোথাও ডি রয়েছে নেই, তাহলে একবারে শেষে দেখো এই সোজা আমি লিখলাম ডি। এইবারে দেখো যোগ বিয়োগ হচ্ছে, আমি যোগে দেখো এটাও যোগ এটাও যোগ, আমি বলেছি দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, তাহলে 7 আর 2 যোগ করো 2, 2 3 4 5 6 7 8 9, তাহলে কত হলো 9। দেখো এ নিধান, এটাকে নিধান বলা হয়, একটু বুঝে নাও, 2a square, এইটাকে বলা হয় নিধান, আর বাম দিকে যে সংখ্যাটা রয়েছে একে বলা হয় সহগ, আর মাথায় যেটা রয়েছে একে বলা হয় সূচক বা ঘাত বা পাওয়ার, ঘাত বা সূচক, ঘাত বা পাওয়ার, POWR, পাওয়ার বা ঘাত। তাহলে এর নিধান হলো এ, এর সহগ হলো 9। চিহ্ন কি হবে, বড়টা চিহ্ন এখানে আমরা দিতে পারি প্লাস, আর যদি না দিই আমরা বুঝে নেবো বা স্যাররা বুঝে নেবেন এখানে প্লাস রয়েছে। দেখো এরপরে নেক্সট মাইনাস 8b থেকে 3a plus 3, দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 8 থেকে 3 বাদ দাও, 3 মুখে বলো 3 4 5 6 7 8, কত হলো 5 হলো, চিহ্ন 5 আর বি রয়েছে, নিধান বি বসিয়ে দিলাম। দেখো বড়টা চিহ্ন 3 আর 8-এর বড় চিহ্নকে 8, 8-এর বাম দিকে রয়েছে মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম। দেখো এটা যোগ করার নেই, শুধু যেটা আছে নামিয়ে দেবো, প্লাস 2c আর এটা মাইনাস ডি। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। বলে এই রকম করবে স্তম্ভাকারে সাজিয়ে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে এবং অবশ্যই অবশ্যই তোমাদের নাম্বার দেবে। আর যদি কোনো রকমের সমস্যা হয়, যদি বলে এইরকম কেন, তোমাদেরকে স্যারকে দেখাবে, বলে দিই, অনেকে বলে এইরকম নয়, এই যে দেখে নাও পেজ নম্বর 93 পাতা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পেজ নম্বর 93 পাতা, এই দেখে নাও যোগ বিয়োগের জন্য স্তম্ভাকারে অন্যভাবে পাই বলে লেখা আছে। এইগুলো যেই দেখো যোগ করি স্তম্ভাকারে সাজিয়ে করেছে, এই দেখেছ? এইগুলো বলবে যে স্যার বইয়ের মধ্যেই আছে। আমি কিন্তু বই অনুসরণ করেই পড়াই, আমি অন্যরকম নিয়মে, আমরা যখন পড়াশোনা করেছি তখন এ বই ছিল না, তখন আলাদা নিয়মে অঙ্ক ছিল, আমি সেই নিয়মে করাই না। আমি এখন বর্তমান যে নিয়ম সরকারি বই চলেছে সেই নিয়মে অঙ্ক করাই, এই জন্য সহজ নিয়মটা আমি ফলো করার চেষ্টা করি। তাহলে স্তম্ভাকারে সাজিয়ে করে নিলে তাহলে হয়ে গেল। এবার নেক্সট দেখো কি রয়েছে, নেক্সট রয়েছে দেখো দুইয়ের দাগে বিয়োগ করি, এই অঙ্কটা তুলবো। দেখো 4mn plus m plus n থেকে minus m n minus m plus n, এই অঙ্কটা তুলবো, তারপরে করবো। দেখে নাও দুইয়ের দাগে কি বলেছে, বিয়োগ করি, তাহলে একের দাগে 4mn plus m minus n থেকে minus m n minus m plus n, এইটা বিয়োগ করব। দেখো প্রথমটা যেমন আছে তুলে দিচ্ছি, দেখে নাও 4mn plus m plus n থেকে এটা থাক, এইটা মানে এটা বিয়োগ চিহ্ন, কিন্তু কি করছি দেখো মাইনাস এম এন, এম এন কোথায় আছে দেখো, এই যে এখানে এম আর এন, এখানে দেখো কোনো মাইনাস এম এন আছে, এখানে মাইনাস, এর সহগ কত, কিছু না মানে কিছু দেওয়া নেই মানে এক আছে, এখানে সহগ এক আছে। যেমন দেখে নাও এখানে আছে এক্স স্কোয়ার, এর ঘাত হলো স্কোয়ার 2, এর সহগ কিছু নেই মানে এক, ঠিক এম এন এর কিছু নেই মানে এক আছে, মাইনাস ওয়ান এম এন, 1 দেবে না। এবার দেখো মাইনাস এম, তাহলে এখানে দেখো প্লাস ছিল, এখানে মাইনাস এম, এবার দেখো প্লাস এন, দেখো এই প্লাস এন, মানে সদৃশ্য পদ মানে একই রকমের দেখতে সেখানে বসাতে হবে। এরপরে বলেছে দেখো মাইনাস বিয়োগ করতে বলেছে, দেখো এই যে থেকে, থেকে মানে বিয়োগ, তাহলে এই দেখো এইটা বিয়োগ করতে বলেছে, এটা বিয়োগ চিহ্ন ছিল মানে এখানে যেমন ছিল তুলেছি, চিহ্নের পরিবর্তন হবে বিয়োগ করলে, এইটা বিয়োগ থাকলে এটা প্লাস হয়ে গেল, আর এটা প্লাস মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, মানে বিয়োগ করতে বললে চিহ্নের উল্টো চিহ্ন হবে। দেখে নাও বিয়োগ চিহ্ন ছিল যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন ছিল যোগ চিহ্ন, যোগ চিহ্ন ছিল বিয়োগ চিহ্ন, উপরেরটা নয় নিচেরটা যেটা তার উল্টো চিহ্ন হবে। এইবারে দেখো এইটা যোগ চিহ্ন হয়ে গেল, এই যে বিয়োগ চিহ্নটা বাদ চলে গেল, তাহলে উপরেরটা কিছু নয় মানে কি যোগ চিহ্ন, আর নিচেরটা যোগ হয়ে গেল, এই চিহ্নটা ধরবো না, এই যে এইটা এইটা নয় আর এইটা এইটা, তাহলে 4 আর 1 দুটো একই রকমের চিহ্ন হলে কি হয় বলেছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, 4 আর 1 5 হবে। দেখো নিধান বসিয়ে দাও এম এন, তাহলে দেখো চিহ্ন কি, বড়টা চিহ্ন 1 আর 4-এর বড় চিহ্ন, 4-এর বাম দিকে প্লাস, এখানে যদি আমরা প্লাস না দিই তাহলে স্যাররা বুঝে নেবেন প্লাস আছে। দেখো দুটো একই রকমের চিহ্ন, তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে কত হবে 2m চিহ্ন। দেখো দুটোই তো একই রকম চিহ্ন, যে কোনো একটাই দিয়ে দাও। আবার দেখো এটা দুটো দু রকমের চিহ্ন আছে, 1 থেকে 1 বাদ গেলে কি হবে, 0 হবে, আমরা এখানে 0 দেব না, তাহলে কি উত্তর হলো 5mn plus 2m। আমরা এরকম করে অ্যান্সার লিখে দিলাম। নেক্সট এইরকম দাগ টেনে আমরা তুলবো দুইয়ের দাগের অঙ্ক, তুলে নিচ্ছি তারপরে করাচ্ছি। দেখে নাও আমি দুইয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। P square plus Q square minus P Q plus P square Q থেকে 2q square plus 3p square minus P Q P plus P Q square. কীরকম তুলছি আগে দেখো, তোলাটা ঠিক করে বুঝে নাও, তবে অঙ্ক করতে পারবে। এখান থেকেই তোমাদের বীজগণিতের খুব গুরুত্বপূর্ণ জিনিস শুরু হয়েছে। এই জিনিসগুলো না জানলে শুধু তুলে নিলে হবে না, জিরো পেয়ে যাবে, জিরো। দেখে নাও প্রথম অঙ্কটা তুলছি, দেখে নাও পি স্কোয়ার, দেখে নাও প্লাস রয়েছে, প্লাস কিউ স্কোয়ার, তারপরে দেখো মাইনাস রয়েছে পি কিউ, তারপরে দেখো প্লাস রয়েছে P square Q, P square Q. এইবার দেখো থেকে মানে বিয়োগ, বিয়োগটা চিহ্নের পরিবর্তন করবো। দেখে নাও এখানে রয়েছে কি বসাই আগে টু কিউ স্কোয়ার, কোথায় রয়েছে দেখো, এই যে দেখো কিউ স্কোয়ার রয়েছে, তাহলে এখানে চিহ্ন কি আছে প্লাস, দেখো এখানে প্লাস টু কিউ স্কোয়ার, এখানে কিছু নেই মানে 1 রয়েছে। এরপরে দেখো প্লাস থ্রি পি স্কোয়ার, দেখো কোথায় রয়েছে, এইখানে রয়েছে, কিন্তু এর সঙ্গে কিউ আছে, এর সঙ্গে কিউ নেই, তাহলে থ্রি পি স্কোয়ার, দেখো এই যে পি স্কোয়ার আছে, চিহ্ন কি প্লাস, তাহলে প্লাস থ্রি পি স্কোয়ার, এখানে উপরে কিছু নেই মানে এখানে 1 রয়েছে, চিহ্ন কি কিছু চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, প্রথমে কোনো চিহ্ন না থাকলে প্লাস থাকে, মাঝের দিকে কিন্তু দিতেই হবে চিহ্ন, হয় প্লাস নাহলে মাইনাস। এরপরে দেখো মাইনাস পি কিউ পি, তাহলে এখানে দেখো কিউপি কোথাও আছে, হ্যাঁ আছে, পি কিউ আছে। দেখে নাও আমাদের alphabetically A B C D E F G H করে হলে পি আগে আসে, আমরা সাজিয়ে নিতে পারি এরকম পি কিউ, তাহলে কি আমরা সাজাবো মাইনাস পি কিউ, দেখো মাইনাস পি কিউ সাজিয়ে নিলাম, এর আগে মাইনাস আছে, দেখো প্লাস পি কিউ স্কোয়ার, এই দেখো পি কিউ স্কোয়ার, কিন্তু এখানে আছে পি স্কোয়ার কিউ, তাহলে এ নয়, এ পি স্কোয়ার কিউ এ তাহলে সদৃশ্য পদ নয়, এদিকে আলাদা করে লিখবো প্লাস পি কিউ স্কোয়ার। এইবারে দেখো চিহ্নের পরিবর্তন হবে, পি কিউ স্কোয়ার করে বসিয়ে দিয়েছি, এবার দেখো চিহ্নের পরিবর্তন করব, থেকে মানে বিয়োগ, দেখো এটা প্লাস ছিল এটা মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হলো, এটা মাইনাস ছিল প্লাস হলো, এটা মাইনাস ছিল প্লাস হলো। কেউ বলবে স্যার এটা উপরেরটা হবে না, সব নিচের থেকে হবে। তাহলে দেখো এইটা এইটা দুটো দু রকমের চিহ্ন, 3 থেকে 1 বাদ দাও, কারণ এই চিহ্ন পরিবর্তনের পরে মাইনাস ধরবো প্লাস নয়, 3 থেকে 1 বাদ গেলে কি হবে 1 2 3 2 হলো, নিধান কি পির স্কোয়ার, চিহ্ন কি বড়টা 3, তিনের বাম দিকে মাইনাস। দেখো এটাও দুটো দু রকমের চিহ্ন, 2 থেকে 1 বাদ দাও, দেখো এটা মাইনাস এটা প্লাস, তার 2 থেকে 1 বাদ গেলে 1, কিউ স্কোয়ার, চিহ্ন বড়টা 2, দুইয়ের বাম দিকে মাইনাস। দেখো এটার কিছু নেই মানে 1, এরও কিছু নেই মানে 1, প্লাস আর মাইনাস দুটো কী হবে কেটে গেল, এখানে শূন্য আমরা নাও দিতে পারি। তাহলে উপরেরটা দেখো এইটা উপরে ছিল এই জন্য বসিয়ে যাবে পি স্কোয়ার কিউ, আর এটা দেখো মাইনাস পি কিউ স্কোয়ার। কেউ এইখানে 1 নাও দিতে পারো, এখানে 1 নাও দিলে হবে, কিন্তু দিলেও কোনো ক্ষতি নেই। এইরকম করে তোমরা কি করবে, এইরকম করে স্তম্ভ আকারে সাজিয়ে করবে, এইরকম অ্যান্সার লিখে দেবে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা যে বেলটা আছে ওইটাকে দাবিয়ে রাখো, কারণ আমি তোমাদেরকে যখন ভিডিও দেব, এই এডুকেশনাল ভিডিও তোমাদের কাছে ঠিক সময় মতো পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো সময় মতো করে দেখে ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারবে। এরপরের আমি ভিডিও করব, দেখে নাও, এরপরের ভিডিও তোমরা আমি করে কষে দেখাবো 6.2। তত সময় পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.